Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব ডেলি current affairs SET 5। এর আগে টোটাল 4টে সেট আমাদের ডিসকাস হয়ে গেছে, আজকে আমরা 5 নম্বর সেট ডিসকাস করব। এবং এটা তোমাদের ডেলি সিরিজ শুরু করেছি, 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। ফার্স্ট প্রশ্ন দেখো কী বলেছে, ভারতের বৃহত্তম লম্বা রেল কাম রোড সেতুটি বগিবেল সেতু কোন নদীর ওপর গড়ে উঠেছে? তো এটি গড়ে উঠেছে ব্রহ্মপুত্র নদীর ওপর। বগিবেল খুব ইম্পর্টেন্ট একটা কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা এটা কমেন্ট করে জানাবে এই যে বগিবেল সেতুটা তৈরি হয়েছে এটা কোন রাজ্যে শুরু হয়েছে, এটা তোমরা তৈরি হয়েছে, এটা তোমরা কমেন্ট করে জানাবে। সেকেন্ড প্রশ্ন দেখো, নতুন চিফ ইকোনমিক অ্যাডভাইজার নির্বাচন কমিটির প্রধান কে নিযুক্ত হয়েছেন? যে মনে করো বিভিন্ন ধরনের এই যে রয়েছে চিফ ইকোনমিক অ্যাডভাইজার, এইগুলোকে নিযুক্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়, সেই কমিটির হেডকে বা প্রধান কে নিযুক্ত হয়েছেন? তো সেই কমিটির প্রধান নিযুক্ত হয়েছেন বিমল জালান, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। 3 নম্বর প্রশ্নটা দেখো, 2018 সালের ইউএস ওপেনের শিরোপা জিতেছেন কে? তো 2018 সালের ইউএস ওপেন শিরোপা জিতেছেন নোভাক জকোভিচ। এই স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো রিসেন্টলি যেসব এক্সামগুলো হচ্ছে সেখানে আসছে। নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি 12তম অ্যারো ইন্ডিয়া 2019-এর স্থান? মানে অ্যারো ইন্ডিয়া 2019 12তম যেটা, সেটা কোন শহরে অনুষ্ঠিত হবে? সেটা হচ্ছে বেঙ্গালুরু, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। কোন ইনস্টিটিউটের গবেষকরা ভিটামিন B12 derivative ব্যবহার করে সস্তা জৈব সৌরকোষ বিকশিত করেছেন? ঠিক আছে, এটা করেছেন কে? এটা করেছেন IISER Bhopal, option C হচ্ছে এটার অ্যান্সার। ইউএস ওপেন 2018 এর মহিলাদের একক শিরোপা জয়ের জন্য প্রথম জাপানি খেলোয়াড় কে হলেন? তো এখানে তোমাদের আরেকটা ইনডাইরেক্টলি প্রশ্ন দিয়েছে যে ইউএস ওপেন 2018 জিতেছে কে? তো মহিলাদের মধ্যে, তো মহিলাদের মধ্যে ইউএস ওপেন 2018 জিতেছে নওমি ওসাকা। এবং এটার সাথে তুমি আরেকটা কারেন্ট অ্যাফেয়ার্স জানতে পারলে যে এই প্লেয়ারটি কোন মানে দেশ থেকে বিলং করে, তো সেটা কোথা থেকে? জাপান থেকে। তাই দুটো প্রশ্নের অ্যান্সার তোমরা এখান থেকে পেয়ে গেলে। এরপর দেখো, IAAF continental cup পদক জেতার জন্য প্রথম ভারতীয় হয়ে ইতিহাস তৈরি করেছেন কে? তো এটার অ্যান্সার হচ্ছে অরপিন্দর সিং, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। 8 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোন ভারতীয় সফটওয়্যার কোম্পানি অফিসিয়াল ডিজিটাল উদ্ভাবনের অংশীদার হিসাবে অস্ট্রেলিয়ান ওপেনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে? তো এটা চুক্তি স্বাক্ষর করেছে ইনফোসিস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কোন শহরটি প্রথম বিমস্টেক সামরিক ব্যায়াম মিলেক্স 2018 হোস্ট করছে? তো এটা হোস্ট করছে পুনে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্ন কি বলেছে, রাজস্থান সরকার কোন শহরের ঐতিহ্য সম্পত্তি সংরক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে? তো এটার অ্যান্সার হচ্ছে ভরতপুরের, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে আজকেও আমরা 10টা কারেন্ট অ্যাফেয়ার্স ডিসকাস করে নিলাম।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে এবং এটার PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দেবো এবং এটা তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশন অনেক ধরনের লিঙ্ক আছে, সেখানটা একটু চেক আউট করে নেবে। And thank you for watching.